প্রকাশ্যে চলে এলো বিজেপির গোষ্ঠী কোন্দল, আরো তীব্র হলো বিজেপির গোষ্ঠী কোন্দল। দক্ষিণ Kolkata য় দেখা যাচ্ছে আরো তীব্র হচ্ছে বিজেপির গোষ্ঠী কোন্দল। কালি ছোড়ার পর এবার পোস্টার বিতর্ক। অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে পোস্টারে ছয় লাভ। দক্ষিণ Kolkata র সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য, দেখা যাচ্ছে তার বিরুদ্ধে পোস্টার পড়েছে। সল্টলেকে বিজেপি দফতরের বাইরে পোস্টার, অনুপম তৃণমূলের দালাল, এমনটাই লেখা রয়েছে সেই পোস্টারে। পোস্টারে দ্রুত পদ থেকে সরানোর দাবি, অনুপম ভট্টাচার্যকে দ্রুত পদ থেকে সরানোর দাবি। পদ্ম শিবিরে গোষ্ঠী কোন্দল। আমরা এই মুহূর্তে দুটি ছবি তুলে ধরেছি, একদিকে যেমন বেহালায় কালি নিয়ে বিতর্ক ছড়িয়েছিল, তারপরে দেখা যাচ্ছে আজকে সল্ট লেকের ছবি, সেখানে অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে পোস্টার পড়েছে। বেশ কয়েকদিন আগে আমরা তুলে ধরেছিলাম পদ্ম শিবিরের কোন্দলের ছবি, সেখানে দেখা যাচ্ছিল বিজেপি নেতা, তার মুখে কালি ছোড়া হয়েছিল, চেয়ার ভাঙাভাঙি, সেখানে তুমুল হইহট্টগোলের সৃষ্টি হয়। এরপর আজ সল্টলেকের যে ছবিটা আমরা তুলে ধরছি, অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে পোস্টার পড়েছে। সল্টলেকে বিজেপি দফতরের বাইরে পোস্টার। আরো তীব্র হচ্ছে দক্ষিণ Kolkata য় বিজেপির কোন্দল, কালি ছোড়ার পর এবার পোস্টার। দক্ষিণ Kolkata র সাংগঠনিক সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে পড়ল পোস্টার। অনুপম তৃণমূলের দালাল, এমনটাই লেখা রয়েছে পোস্টারে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কালি ছোড়ার পর এবার পোস্টার নিয়ে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে এলো বিজেপির। যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, পোস্টার পড়েছে অনুপম ভট্টাচার্যের নামে, কি লেখা রয়েছে সেই পোস্টারে?
একদমই দেখো, অনুপম ভট্টাচার্যের নামে ইতিমধ্যে পোস্টার পড়েছে সল্টলেকে যে বিজেপি পার্টি অফিস আছে সেক্টর ফাইভের সেই গেটের সামনে, এবং আমি ঠিক তার পেছনেই দাঁড়িয়ে আছি। এবং এই মুহূর্তে তখন যদি ছবি দেখাই তবে এই পোস্টারটি অর্থাৎ যেটা গতকাল রাত পরে দেওয়া হয়েছিল তৃণমূল দলের দালাল অনুপম ভট্টাচার্য, এমনটাই উল্লেখ করা হয়েছিল। এবং এখনো পর্যন্ত অনুপম ভট্টাচার্যের ছবি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এবং তিনি জানাচ্ছেন, অর্থাৎ যে বিজেপি এমনটাই জানা যাচ্ছে কি বিজেপি যে গোষ্ঠীদ্বন্দ্ব যেটা প্রকাশ্যে এসছে এবার আটচল্লিশ ঘন্টার আগেই তাদের পোস্টারে কালি দেওয়া হয়েছিল, কালি ছড়া হয়েছিল পোস্টারে। এরপরেই বিজেপির যে পার্টি অফিস সেইখানে এবার পোস্টার দেওয়া হয়েছে অনুপম ভট্টাচার্য যিনি হচ্ছেন তৃণমূলের দালাল, এমনটাই তারা পোস্টার দিয়েছিলেন। এবং গতকাল রাত্রিবেলায় অর্থাৎ গভীর রাতে এই পোস্টার দেওয়া হয়েছিল বিজেপি পার্টি অফিসের বাইরে। ঠিক আমি বিজেপি পার্টি অফিসের দিকে এগাচ্ছি।
এই রাস্তায় যে দুপাশে দেওয়াল, সেই দুপাশে দেওয়ালেও এমনটাই পোস্টার দেওয়া হয়েছে এবং কালিও এইখানে মাখা হয়েছিল এবং এমনটাই পুরোপুরি সেই দেওয়ালে দেখা যাচ্ছে এবং এই পুরো দেওয়াল জুড়ে পুরো পোস্টার দেওয়া হয়েছিল। ইতিমধ্যে আমাদের এইখানে বিজেপির কর্মীরা দাঁড়িয়ে আছেন এবং তাদের কাছ থেকে আমি জানতে চেষ্টা করব কি মূলত ঘটনা কি ঘটেছিল এবং কেনই তারা পোস্টার এই ধরনের পোস্টার দেওয়া হয়েছিল, কি তারা জানাচ্ছেন আমি জিজ্ঞেস করব। গতকাল রাত্রিবেলা বিজেপি পার্টি অফিসের সামনে পোস্টার দেওয়া হয়েছিল, কি বলবেন এটা নিয়ে?
এটা তৃণমূলের IT সেলের কাজ। তৃণমূলের যারা বিজেপিকে বদনাম করার, বিজেপিকে বিজেপিকে মেলাইন করার চক্রান্ত করছে, তারা এসব করেছে রাতের অন্ধকার তারা করেছে। আমাদের দলের মধ্যে কোনো ক্ষোভ বিক্ষোভ নেই।
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই আপনাদের দলের মধ্যে?
দেখুন, দলের মধ্যে কিছু ক্ষোভ থাকে, সেগুলো দলের মধ্যেই প্রশমিত হয়, দলের বাইরে এইসব কেউ করতে আসে না। এরা তৃণমূলের তরফ থেকে যারা দুষ্কৃতী, যারা রাতের অন্ধকারে নেশাভাং করে করেছে, এসব করেছে, তারা ছেড়ে দিয়েছি আমরা।
একদমই এখানকার যারা বিজেপি কর্মীরা তারা জানাচ্ছেন কি তারা এই পোস্টারটা ছিঁড়ে দিয়েছেন এবং যেভাবে এই পোস্টার লাগানো হয়েছে কোনো বিজেপি কর্মীরা করেনি বা বিজেপির তরফ থেকে করা হয়নি। এই পোস্টারটা যারা লাগিয়েছেন তারা তৃণমূলের IT সেলের তরফ থেকে লাগানো হয়েছে, এমনটাই বিজেপি কর্মীরা তারা জানাচ্ছেন। যেহেতু এইখানে গতকাল রাত্রিবেলায় বিজেপি যে পার্টি অফিস এবং বিজেপি পার্টি অফিসের তরফ থেকে এই ঠিক তার পাশে দেওয়াল এবং দেওয়ালের পাশেই তারা পোস্টার করা হয়েছে, যার মধ্যে অনুপম ভট্টাচার্য তিনি হচ্ছেন তৃণমূলের দালাল এবং তিনি পদ তার তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হোক এমনটাই উল্লেখ করা হয়েছে সেই পোস্টারে। আটচল্লিশ ঘন্টা পর আবার তার পোস্টারে পোস্টার পরে এবং পোস্টারের মধ্যে পরিষ্কার লেখা যায় কি তিনি তৃণমূলের দালাল, এমনটাই উল্লেখ করা হয়েছে। যেহেতু এই পোস্টার ঘিরেই ইতিমধ্যে বিজেপির যারা উচ্চ নেতৃত্ব তারা জানতে চাইছেন কি তাদের কাছ থেকে কি এই পোস্টারটা কারা দিল এবং কেনই এই ধরনের ক্ষোভ বিক্ষোভ আছে তাদের দলের মধ্যে, এই সমস্ত বিষয় উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, এমনটাই বিজেপি কর্মীরা তারা জানাচ্ছেন।
অনেক ধন্যবাদ তোমাকে সন্তোষ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। আরো তীব্র দক্ষিণ Kolkata য় বিজেপির কোন্দল, পদ্ম শিবিরে কোন্দল ক্রমশ প্রকাশ্যে চলে আসছে। বেশ কয়েকদিন আগে আমরা যে ছবিটা দেখেছিলাম বেহালায়, সেখানেও প্রকাশ্যে চলে এসেছিল পদ্ম শিবিরের কোন্দল। সেখানে বৈঠকে হই হট্টগোল শুরু হয়, চেয়ার টেবিল ছোড়াছুড়ি হয়, কালি লাগিয়ে দেওয়া হয় বিজেপি নেতার মুখে। এরপর আজ যে ছবিটা আমরা দেখছি, সল্ট লেকে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে আসে বিজেপির, সেখানে অনুপম ভট্টাচার্যের নামে পোস্টার পড়ে, তৃণমূলের দালাল এই মর্মেই পোস্টার পড়ে অনুপম ভট্টাচার্যের নামে।